এই মুহূর্তে কিন্তু রাজভবন চত্বরে চূড়ান্ত উত্তেজনা, একেবারেই কলকাতার প্যারাডাইস সিনেমা হল থেকে রাজভবন অবধি এই কর্মসূচি ছিল, কিন্তু রাজভবনের আগেই কিন্তু একেবারে পুলিশের ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয় এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে congress কর্মীদেরকে কিন্তু আটক করা হচ্ছে। এর পাশাপাশি রাস্তায় বসে পড়েছেন প্রদেশ congress সভাপতি শুভঙ্কর সরকার এবং আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের আরো অন্যান্য নেতাকর্মীরা রয়েছেন। তারা কিন্তু তীব্র প্রতিবাদ তারা কিন্তু তীব্র প্রতিবাদ তারা কিন্তু দেখাচ্ছেন। মূলত এই এসআইআর ইস্যু নিয়ে এই বিষয়গুলোকে নিয়েই তারা কিন্তু আজকের এই রাজভবন অভিযান এবং শান্তিপূর্ণ, তাদের যেটা বক্তব্য যে শান্তিপূর্ণ মিছিল ছিল, সেই মিছিলে কিন্তু একেবারেই পুলিশে পুলিশ যেরকমভাবে হস্তক্ষেপ করলো এবং যেরকমভাবে রাজভবনের সামনে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল এবং তারা কিন্তু এসেছিলেন আজকে রাজভবনে এসে রাজ্যপালের কাছে ডেপুটেশন জমা দেবেন এবং মূলত নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা চেয়ে রাহুল গান্ধী সহ বিরোধী দলের সাংসদরা রাষ্ট্রীয় নিগ্রহ এবং হেনস্থার শিকার হয়েছেন এবং এটার প্রতিবাদে এই রাজভবন চলো অভিযানে কিন্তু সামিল হয়েছে congress. দেখতে পাচ্ছ যে ছবি এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি যে একেবারেই কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে কংগ্রেসের কর্মী সমর্থকদের। তাই সব মিলিয়ে এবং এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনাময় পরিস্থিতি রাজভবন চত্বরে, এমনটা কিন্তু বলাই যায়।